এবার খেলা হবে, এবার খেলা হবে ভাই। শাকিব খান অফিসিয়ালি কনফার্ম করে দিল তান্ডব শুরু হচ্ছে। Tandob is coming, Shakib Khan confirm করে দিয়েছে। আজকে সাকিবিয়ানদের জন্য কিন্তু একটা বড় খুশির খবর। তো শাকিব খান তার ফেসবুক পেজে অফিসিয়ালি পোস্ট করেছে একটা ছবি, যেখানে শাকিব খান মাঝে বসে রয়েছে এবং শাহরিয়ার শাকিল রয়েছে এক সাইডে এবং এক সাইডে রায়হান রাফি, এই সিনেমার যে ডিরেক্টর। তো শাকিব খান কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিল যে তান্ডব সিনেমাটা সে সাইন করেছে এবং সিনেমাটা ফ্লোরে যাচ্ছে এবং শোনা যাচ্ছে এই সিনেমাটা মার্চ মাসের শেষ দিক করে শুটিং শুরু হবে এবং কুরবানি ঈদে রিলিজ হওয়ার কথা আছে। তো আমরা জানি যে ডিরেক্টর রায়হান রাফি এবং মেগাস্টার শাকিব খানের প্রথম কোলাবোরেশনের সিনেমা তুফান, যেটা বাংলাদেশের তুফান তুলে দিয়েছিল, তুফান ঝড় তুলে দিয়েছিল, অল টাইম রেকর্ড করে দিয়েছিল, মানে বিভৎস একটা ক্রেজ তুলেছিল। তারা আবার একসাথে তান্ডব সিনেমাটা করতে যাচ্ছে, বুঝতে পারছো? এবার কিন্তু তান্ডব তুলতে যাচ্ছে এবং আজকে কিন্তু সাকিবিয়ানদের জন্য এটা সত্যিই খুশির খবর। তো এবার সেকেন্ড বার রায়হান রাফি এবং শাকিব খান তান্ডব সিনেমাতে একসাথে কোলাবোরেশন হতে চলেছে। দেখা যাক আবার কেমন হয়, কেমন তান্ডব নিয়ে আসে তারা এবং শাকিব খানের এবার লুকটা কি হয়। তুফানে তাকে যা লুকটা দেওয়া হয়েছিল ব্যাপক ছিল। দেখো, এইরকম সবাই বলছিল যে অ্যানিমালের কপি, কেজিএফ এর কপি, সেটা হতে পারে, কিন্তু আমরা নতুন রকমভাবে শাকিব খানকে পেয়েছিলাম। সিনেমাটা ফুল এনজয় করেছিলাম কিন্তু, এবং পয়সা উসুল একটা সিনেমা ছিল। সেরকমটাই কিন্তু তান্ডব সিনেমাতে হতে চলেছে। এবং শোনা যাচ্ছে তান্ডবের শুটিং হবে বাংলাদেশে, তার সাথে আমাদের ইন্ডিয়ার মুম্বাইয়ে এবং থাইল্যান্ডে। প্রথমবার কিন্তু রায়হান রাফির সিনেমা ইন্টারন্যাশনালি শুটিং হতে চলেছে, যেটা তুফানে ছিল না। তুফানে শুধুমাত্র কলকাতাতেই শুটিং হয়েছিল এবং বাংলাদেশে। তাণ্ডবে কিন্তু ইন্টারন্যাশনালি মানে থাইল্যান্ডে শুটিং হবে। তো এটা কিন্তু আরো বড় লেভেলের কিছু হবে, যেহেতু তুফান এত বড় একটা সাকসেস দিয়েছে প্রোডাকশন হাউসদের। তো এইবার মানে এই সিনেমাটা প্রডিউস করছে SVF, তার সাথে চরকি আলপাই, তো ব্যাপক কিছু হতে চলেছে। এবং দুদিন আগে শোনা যাচ্ছিল যে এই সিনেমাতে মানে শাকিব খানের বিপরীতে নায়িকার চরিত্রে জয়া আহসানকে দেখতে পাবো। তো কিছু লোকের এটা নিয়ে একটা মানে কোশ্চেন মার্ক ছিল, জয়া আহসান কেন, তাকে মানাবে না এই সেই। দেখো, রায়হান রাফি কিন্তু কিছু ভেবেই আর কি এটা সিলেকশন করেছে। জয়া আহসান কিন্তু খুব ভালো একজন অভিনেত্রী, সে out and out commercial cinema করে না বলেই আমাদের এটা মনে হচ্ছে। এবার তাকে যদি ঠিকঠাকভাবে ইউজ করে তাহলে কিন্তু ভালো কিছু হতে পারে। দেখা যাক শাকিব খানের সাথে জয়া আহসানের এই জুটিটা কেমন হয়। তারা একসাথে অনেক আগে একটা সিনেমা করেছে, যে সিনেমাটা বক্স অফিসে চলেনি। দেখা যাক এবার এই তান্ডব সিনেমাতে তাদের একটা মানে তাদের জুটিটা মানুষের পছন্দ হয় কিনা। তো তান্ডব কিন্তু ফ্লোরে যাচ্ছে, এটা কনফার্ম হয়ে গেল। মার্চ মাস থেকে সিনেমার শুটিং শুরু হবে এবং কুরবানি ঈদে রিলিজ হবে। তো খুব এক্সাইটেড ভাই তান্ডব দেখার জন্য। শাকিব খানের আবার সেই ডিফারেন্ট একটা লুক, রায়হান রাফি এবার কি লুক ভেবেছে সেটাই দেখার। তো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।